আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই ও বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ তুফাইল ইবনে আমর দৌসি কা ইসলাম লানা এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরজগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তুফাইল বিন আমর দৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কা ইসলাম লানা। তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ। উসি আরসামে, সেই সময় যখন, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সঙ্গী সাথীগণদেরকে অবরুদ্ধ করে রাখার যে চেষ্টা করেছিল, সেই সময় হযরত তুফাইল বিন আমর দৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহু जो निहायत शरीफ और अपनी कौम के सरदार थे, সে সময় অর্থাৎ অবরুদ্ধের সময় হযরত তুফাইল ইবনে আমর দৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহু जो নিহায়ত শরীফ, যিনি অত্যন্ত ভদ্র নম্র, और আপনি কওম কে এবং নিজ সম্প্রদায়ের সরদার थे। সরদার, সিন র দাল আলিফ র, সরদার শব্দের অর্থ হচ্ছে নেতা। সরদার থে অর্থাৎ নেতা ছিল। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খিদমত মে হাজির হুই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন কে? তুফাইল ইবনে আমর আদ-দাউসি। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর और ইসলাম কি বদহি হাকানিয়ত, এবং ইসলামের সুস্পষ্ট দলিলাদি দেখার পর, और आप সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আখলাক কো দেখ কর, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, আখলাক চরিত্র দেখে, তাহলে তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসার পর তিনি দেখলেন, কি দেখলেন? ইসলামের সত্য প্রমাণাদি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেখে বরেজা ওয়া রুগবত মুসলমান হো গই, অর্থাৎ নিজ ইচ্ছায়, বরেজা, হ্যাঁ, সন্তুষ্টিতে, নিজের সন্তুষ্টিতে এবং বরেজা ওয়া রুগবত মুসলমান হো গই, অর্থাৎ সন্তুষ্ট চিত্তে তিনি কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। ওনাকে কেউ জোর করেনি, নিজের ইচ্ছায় স্বাচ্ছন্দ্যে, রুগবত, রুগবত শব্দের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্যে, হ্যাঁ, আর রেজা শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্ট চিত্তে তিনি কি মুসলমান হয়ে গেলেন। আবর আরজ কিয়া, এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, মেরি কওম মে, আমার সম্প্রদায়ে, মেরি বাত মানি জাতি হ্যায়, আমার কথা কি মান্য করা হয়। মে যা কর, আমি গিয়ে, উনকো ভি, তাদেরকেও, ইসলাম কি দাওয়াত দেতা হু, অর্থাৎ ইসলামের দাওয়াত দেই। মগর কিন্তু আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা, তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমার সম্প্রদায়ে আমার কথা কি মান্য করা হয়, আমি গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিব। মগর কিন্তু আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা মগর আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দোয়া কিজিয়ে, অর্থাৎ কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন কি মেরি সাথ কুই ऐसे খুল্লি হুই, যে আমার সাথে এরকম প্রকাশ্য, খুল্লি হুই প্রকাশ্য এরকম, মেরে সাথ কুই ऐसे খুল্লি হুই, আমার সাথে এরকম কোনো প্রকাশ্য আলামত জাহের কর দি যায়, আমাকে যেন, আমার জন্য যেন এরকম কোনো প্রকাশ্য আলামত যেন প্রকাশ করে দেয়া হয়, এটার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করুন। জিসকে দরিয়া সে, যার মাধ্যমে, যেই আলামতের মাধ্যমে, মে উনকো আপনি বাতু কা ইয়াকিন দেলা সকু, আমি তাদেরকে অর্থাৎ আমার সম্প্রদায়ের লোকদেরকে যেন ওই জিনিসের দ্বারাতে, হ্যাঁ, নিজের কথার কি বিশ্বাস দিতে পারি। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে দোয়া ফরমাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। তো আল্লাহ তাআলা নে, তখন আল্লাহ তাআলা উনকি পেশানি পর, তখন আল্লাহ তাআলা তার চেহারার উপর এক ऐसा নূর চমকা দিয়া, এরকম একটি নূর চমকিয়ে দিল, কে জু আঁধেরে মে, যে নূর অন্ধকারে এক নেহায়ত রোশন চেরাগ কি তরহ চমকতা থা।
যেটা নাকি যেই নূর অন্ধকারে একটি অত্যন্ত আলোকময় বাতির নেই, আলোকময় বাতির নেই, তরেহ শব্দের অর্থ হচ্ছে নে বা মতো, চমকা তা অর্থাৎ চমকাইত। সুবহানাল্লাহ। জব তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি কওম কে পাস গই, যখন তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ সম্প্রদায়ের নিকট গেল, তো ইয়ে খেয়াল হুয়া, তখন এই ধারণা হলো कि कहीं से मुझ पर ये मरज मुसल्लत हो गया है, যে এই যে নূর কপালের মধ্যে দেয়া হয়েছে এটা কি কোথাও থেকে আমার উপর কোনো রোগ এসে গেল কিনা। ইসলিয়ে দুআ কি, মানে মানুষে এরকম মনে করবে, হ্যাঁ, ইসলিয়ে দুআ কি, এই জন্য তুফাইল ইবনে আমর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করলেন कि ये নূর আপকে তাজিয়ানা মে আ যায়। তাহলে তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই জন্য দোয়া করলেন যে এই নূর যেন নিজ চাবুকের মধ্যে এসে যায়। কপালে প্রথমে দিয়েছিল আল্লাহ তাআলা কপালে নূর, হ্যাঁ, তারপরে তিনি মনে করলেন যে যদি সম্প্রদায়ের মানুষ এরকম মনে করে যে এই নূর এটা এসেছে ইসলাম গ্রহণ করার কারণে, মনে করবে এটা রূপ, এটা একটা রূপ মনে করবে। এই জন্য তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করলেন যেন এই নূরটা কপাল থেকে যেন ওনার চাবুকের মধ্যে চলে আসে। হ্যাঁ, আল্লাহ তাআলা নে দোয়া কবুল ফরমাই, আল্লাহ তাআলা তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া কবুল করলেন। और उस नूर को उनके कूड़े के साथ किंदील की तरह लगा दिया, এবং ওই নূরকে তার লাঠির সাথে, কুড়ে কে সাথ অর্থাৎ লাঠির সাথে, কিন্দিল কি তরহ লাগা দিয়া অর্থাৎ ঝুলান্ত বাতির নে লাগিয়ে দিলেন। আপনি কবিলে মে পৌঁছ কি, এটা পৌঁছ কে হবে, হ্যাঁ, আপনি কবিলে মে পৌঁছ কি তাবলীগ কি, পৌঁছ কি অর্থাৎ পৌঁছে আর কি, অর্থাৎ তুফাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ সম্প্রদায়ে পৌঁছে তাবলীগ কি অর্থাৎ ইসলামের দাওয়াত দিলেন, তাবলীগ করলেন। কুছ আদমি আপকি সাই সে, কিছু সংখ্যক মানুষ ওনার চেষ্টার দ্বারা মুসলমান হো গই, বা নিজ চেষ্টার দ্বারাতে কি মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, চুকে উনকে গুমান কে মোতাবেক জিয়াদা না হুই, কিন্তু ওনার আশার চাইতে বেশি ইসলাম গ্রহণ করেনি বেশি মানুষ। উনি আশা করেছিল যে অনেক মুসলমান হবে। হ্যাঁ, উনকে গুমান কে মোতাবেক, ওনার আশার অনুযায়ী জিয়াদা না হুই, বেশি হয়নি। ইসলিয়ে এজন্যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেদমত মে হাজির হুকর আরজ কিয়া, এজন্যে ইসলিয়ে এজন্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে তিনি বললেন, কিয়া আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুআ ফরমাই, আচ্ছা আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুআ ফরমাইয়ে, যে ওগো আল্লাহর রাসূল আপনি কি করেন, দোয়া করেন কে মেরি সাই কামিয়াব হো, যেন আমার চেষ্টা সফল হয়। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে দুআ ফরমাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করলেন, এরশাদ ফরমায়া, দোয়া করে তিনি বললেন যাও যাও, আপ তাবলীগ করো, এখন তাবলীগ করো অর্থাৎ ইসলামের দাওয়াত দাও, আর নরমি সে কালাম লো, এবং কথাবার্তা নম্রতার সাথে নম্রভাবে নরমভাবে কি বলবে। তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোটে, অর্থাৎ তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ সম্প্রদায়ে ফিরলেন। और ফের লোগো কো ইসলাম কি তরফ বুলায়া, এবং অতঃপর মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন। और খুদা কে ফজল সে, এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে বা অনুগ্রহের দ্বারা এসে কামিয়াব হুয়ে, এরকম সফল হলো কে গজওয়ায়ে খন্দক কে বাদ, যে খন্দক যুদ্ধের পর 70-80 গরানে মুসলমান করকে, অর্থাৎ 70-80টি ঘরওয়ালাদেরকে মুসলমান বানিয়ে গজওয়ায়ে খায়বার মে, অর্থাৎ খায়বার যুদ্ধে আপনি সাথ লায়ে, নিজের সাথে নিয়ে এসেছেন। আর সব শরীক জিহাদ হুই, এবং সকলেই এই গজওয়ায়ে তাবুকের মধ্যে জিহাদের মধ্যে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তো যারা আমরা উর্দু ভাষা শিখতে চাচ্ছি তাদের জন্য চ্যানেলে কিন্তু অলরেডি কয়েকটি গুরুত্বপূর্ণ কিতাব আপলোড দেওয়া আছে, উর্দু কি পেহলি, দুসরি, তেসরি, তারপর আপনার এসো উর্দু শিখি আবু তাহের মিসবাহ সাহেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব। আরো যারা খুব সুন্দরভাবে শিখতে চাচ্ছি তাদের জন্য আরো একটি কিতাব দেওয়া আছে, কায়দা কানুন সহ উর্দু কি বেহতরিন কিতাব। এই কিতাবটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে যারা উর্দু ভাষা শিখবেন তারা অবশ্যই উর্দু কায়দা এগুলো পড়ে নেবেন, অনেকটা ফায়দা হবে। এরপর তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরপর বেহেশতি গাওহার, বেহেশতি জিওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো আপলোড দেওয়া আছে। এরপরে সিরাতে খাতামুল আম্বিয়া তো আছেই। এরপরে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ কিতাব আছে, রাহে নাজাত, গুলজারে সুন্নত, প্রায় বেশিরভাগ কিতাব উর্দু টু বাংলা। হ্যাঁ, তারপরে মুখতাসারুল কুদুরি আরবি টু উর্দু ও বাংলা ভাষায় দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে। তাহলে অবশ্যই যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখন সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিব, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সাথে সাথে সকলের পূর্বেই পেতে পারি। এবং অবশ্যই এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। ইনশাআল্লাহ তারা যদি কিছুটা উপকৃত হতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে অবশ্যই সওয়াবের ভাগীদার অবশ্যই করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।